পুরুত মশাই আসবার পর থেকেই পরিস্থিতি যখন ক্রমশই উত্তপ্ত হয়ে উঠছিল, ঠিক সেই সময় সমস্ত লজ্জার সীমা অতিক্রম করে মামিমা কমলিনীকে প্রশ্ন করেন, কমলিনীর চোখ মুখ নাক এত শুকনো শুকনো লাগছে কেন? আর তাছাড়া গত দুদিন কমলিনী তো তার স্বামীর সঙ্গেই শুয়েছে, তাই না? আহত নাগিনীর মতো কমলিনী উত্তর দেন, তার বৌদির নির্লজ্জতার একটা সীমা থাকা উচিত। বাড়ির সবার বড়রা এখানে বসে রয়েছে, ছোটরা এখানে রয়েছে, তার এই কথা বলা মোটেও শোভা পায় না। মিঠিলও কিন্তু কমলিনীকে সাপোর্ট করে বেশ দু চার কথা মামিকে শুনিয়ে দেন। এরপর চন্দ্র যখন বলে ওঠেন কমলিনী হয়তো লজ্জা পাচ্ছে, তাই তিনি প্রয়োজনে বদ্ধ ঘরেও কমলিনীর স্মৃতিতে সিঁদুর দিতে পারেন, প্রয়োজনে তিনি কমলিনীর সাথে একান্তে আলোচনাও করে নিতে চান। ঠিক সে সময় নূতন যখন হঠাৎ করে বলে ওঠে তিনিও চান এই অনুষ্ঠানটা হোক, কমলিনী অত্যন্ত দৃঢ় ভঙ্গিমায় জানিয়ে দেন তিনি কিছুতেই সিঁদুর কপালে তুলবেন না, তিনি নতুন করে সং কিছুতেই সাজতে পারবেন না। আর যদি তাকে এ ব্যাপারে ভবিষ্যতে জোরাজুরি করা হয় তবে তিনি এই বাড়ি ছেড়েই চলে যাবেন। এই কথা বলেই গট গট করে কমলিনী ঘর থেকে বেরিয়ে যান। কমলিনীর কথায় সবাই যেন আকাশ থেকে পড়ে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।